সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী পূর্ণমতিবাসী কর্তৃক আয়োজিত আজকের এই উঠান বৈঠকের পরম শ্রদ্ধেয় সভাপতি, যাকে দেখলে পিতার মতো সম্মান করতে মন চায়, যিনি আমার অভিভাবক, যিনি আপনাদেরকে আগলে রাখেন, যিনি আপনাদেরকে স্নেহ করেন, বয়োজ্যেষ্ঠ মুরব্বী, আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ বুড়িচং উপজেলা শাখার সংগ্রামী সিনিয়র সদস্য, আমার শ্রদ্ধেয় অভিভাবক জননেতা জনাব আলহাজ হাবিবুর রহমান চাঁদ মিয়া সাহেব আজকের সভায় সভাপতিত্ব করছেন। এখানে উপস্থিত আছেন আপনাদের প্রিয় সন্তান মরহুম হারিস খান সাহেবের সুযোগ্য বড় সন্তান, কুমিল্লা জেলা পরিষদ নির্বাচনে কুমিল্লার মধ্যে সর্বাধিক ভোটে নির্বাচিত জেলা পরিষদের সম্মানিত সদস্য, বাংলাদেশ আওয়ামী লীগ বুড়িচং উপজেলা শাখার বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, আমার পরিবারের অভিভাবক জনতা জনাব মশিউর খান ভাই এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আপনাদের এই এলাকার বুড়িচংয়ের কৃতি সন্তান, বুড়িচংয়ের গ্রাম প্রধান, যিনি আমার নির্বাচনের প্রস্তাবকারী, যিনি আমাকে ছেলের মতো স্নেহ করেন, যিনি প্রত্যেকটি সবাই এই কোরপাই থেকে চরণ সব জায়গায় আমাদের সাথে বিচরণ করেছেন, আমার আরেক শ্রদ্ধেয় অভিভাবক জনাব আলহাজ সিদ্দিকুর রহমান মেম্বার, বর্তমানে গ্রাম প্রধান বুড়িচং গ্রামের। এখানে উপস্থিত আছেন আমার আরেক প্রিয় অভিভাবক, আমাদের পরিবারের সিনিয়র, আমার সম্পর্কে আমার ভগ্নিপতি, এবং যিনি একসময় যারা রাজনীতিকে কাঁপিয়েছেন, যারা অধ্যাপক ইউনূস স্যার এবং আব্দুল মতিন খসরু সাহেবের সাথে দীর্ঘ সময় যাদের এই বারেক দালাল সাহেব এবং আমাদের প্রবীণ বাবু বিষ্ণু কুমার ভট্টাচার্য সহ যারা সিনিয়র নেতৃবৃন্দ, যারা বুড়িচংয়ের রাজনীতিতে এক সময় বিচরণ করেছিলেন, হয়তো এখনকার যুব সমাজ হয়তো ওনাদেরকে হয়তো বলে যাওয়ার পথে, আমি বলি ওনাদের অবদান অনস্বীকার্য। আমার প্রিয় বড় ভাই জনাব জননেতা আশরাফ খান সাহেব এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন এই গ্রামের আরেকজন কৃতি সন্তান, যিনি সাদামাটা এবং আমাকে খুবই স্নেহ করেন, জনতা জনাব আব্দুল জলিল সাহেব এখানে উপস্থিত আছেন। আমাদের আরেক প্রিয়, আমি যখন কাউন্সিল করি, আমি যখন গত দুই হাজার ষোলো সালে যখন প্রথমে নৌকা আজম নাকি যখন নৌকা প্রতীকে প্রথম দিয়েছিল, তখন আমি কাউন্সিল করেছিলাম, ওই কাউন্সিলের ভোটার ছিলেন।
আমি ওনার কাছে আমার ছেলের মতো স্নেহ পেয়েছি। আমার প্রিয় অভিভাবক জনাব ফুলমিয়া সাহেব এখানে সর্দার সাহেব এখানে উপস্থিত আছেন। আমাদের খালেক বক্সি সাহেব, এবারও দুই আসতো কাউন্সিলর শোনা। আমার আরেক প্রিয় অভিভাবক, যিনি একজন শিক্ষিত একজন পণ্ডিত ব্যক্তি, যিনি এই গ্রামে যাকে আপনারা হয়তো জানেন না, উনি বই লিখেন, বিভিন্ন সময় জ্ঞান চর্চা করেন, আপনাদের প্রিয় মানুষ জনাব আব্দুল খালেক বক্সি সাহেব এখানে উপস্থিত আছেন। এখানে উপস্থিত আছেন সাত্তার মেম্বার সাহেব, আব্দুল আলিম ভাই, আমাদের অনেকেই, অনেক সবাই, খোকন ভাই, জাহাঙ্গীর ভাই, আমি দুঃখিত, আরেক জনপ্রিয় সর্দার, আমি খেয়াল করছি না, দুঃখিত। আমাদের যিনি কথা বললে হয়তো আপনারা হাসতেন, আপনারা একটু মজা পাইতেন। আমাদের আরেকটি প্রোগ্রামের কারণে আমরা ওনাকে সুযোগ দিতে পারি না এবং আন্তরিকভাবে দুঃখিত। এই বুড়িচং ব্রাহ্মণপাড়ায় যিনি এখন একজন জনপ্রিয় সর্দার জনাব আবু তাহের সর্দার সাহেব এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন এই এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমি যাদেরকে অনেক এক নামে অনেককেই আমি চিনি, সবার নাম নিয়ে নামাজের সময় আমি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে রাখবেন। প্রিয় ঐতিহ্যবাহী পূর্ণমতিবাসী, আমি আপনাদেরই সন্তান, আমি আপনাদেরই ভাই। আমি এলাকায় দীর্ঘদিন আপনাদের সাথে চলাফেরা করেছি এবং বর্তমানে করছি, ভবিষ্যতে আমার এই করার ইচ্ছা নিয়ে এই পৃথিবী থেকে আমি বিদায় নিতে চাই। আমি আপনাদেরকে বলবো, আমি আমি দাঁড়িয়েছি, আমি সব সময় রক্ষণাত্মক, আমি কোনো সময় কাউকে আঘাত দিতে আমি পছন্দ করি না। আমি সব সময় মানুষকে ভালোবাসতে চাই। আমি চাই যে আমাকে গালি দেয়, আমি তাকেও কিভাবে ম্যানেজ করে আমার পক্ষে নিয়ে আসার, আমি এই কাজটি করার প্রতিনিয়তই চেষ্টা করি। প্রিয় পূর্ণমতিবাসী, দেখেন আমি অনেকের সাথে এই পূর্ণমতির দেখা করেছি, অনেক অভিভাবকদের সাথে আমি কথা বলেছি। আমি বলি, আমরা অধিকাংশ মানুষই মুসলমান এবং হিন্দু ধর্মেও আমাদের লোকজন আছে। সব ধর্মে কিন্তু মিথ্যা কথা বলার কোনো সুযোগ আছে? ধর্মে লেখা আছে? লেখা নাই। কিন্তু আমি অনেকের সাথে দেখা করেছি, আমাকে কমিটমেন্ট দিয়েছিলেন। আমি বিশ্বাস করি আপনারা কমিটমেন্ট রাখবেন। আমাদের দু একজন মানুষকে যদি আপনারা লাঞ্ছিত করেন, এটা আপনারই এলাকার সন্তান। আপনি যদি আপনি আপনি আমার সাথে কাল গতকালকেও কথা বলেছেন, আমি ওনাকে ফোন দিয়েছি, আমি ব্যক্তিগতভাবে ফোন দিয়ে বলেছি আপনি আমার বাবার মতো, আপনি আমার অভিভাবক। আমি শ্রদ্ধার সাথে ওনার সাথে কথা বলেছি। নির্বাচন উনত্রিশ তারিখ শেষ হয়ে যাবে, আমরা কিন্তু এখানেই সবাই আবার সুন্দর করে চলতে হবে। আমি এখান থেকে ওনাকে আমি আবারও শ্রদ্ধা জানিয়ে বলি, আপনি আমাদের এই এলাকার অভিভাবক, আপনার প্রতি আমাদের সশ্রদ্ধ সালাম আছে, আপনার প্রতি আমাদের শুভেচ্ছা আছে। আপনারা জানেন, আমাদের কারো যদি আপনি আঘাত দেন, এটা তো আপনার উপরেই পড়ে। আমি আপনাদেরকে বলি, আমি নির্বাচনে দাঁড়িয়েছি, আপনাদের সন্তান হিসেবে আপনারা আমাকে এত ভালোবাসেন। অনেক, আমি জানি অনেককেই, আমি বলতেও চাই না, অনেককে বলা হয় পুলিশে দিয়ে দেওয়া হবে, পুলিশটা দিয়ে দেবেন কতদিন? পুলিশকে তো দিয়ে দেওয়া যায় না। আপনার সন্তানকে আপনি তার মত প্রকাশের স্বাধীনতা দিতে হবে। এখানে সকল দলের মানুষ আছেন, আমি কিন্তু সর্বদলের মানুষকে ভালোবাসি। আমি সবার সাথে কথা বলে সবাইকে ম্যানেজ করে সবাইকে সুন্দর ব্যবহার করতে চলতে পছন্দ করি। আপনাদের কাছে একটা বিনয়ের সাথে বলবো, আমরা শ্রদ্ধা করি সব সময়, কেন আপনি শ্রদ্ধার জায়গায় থাকাটা তো উচিত। অবশ্যই আপনি শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, আপনি আমাদের শ্রদ্ধার জায়গায় থাকুন, আমরা আপনাদেরকে মূল্যায়ন করব। আমি বলি, আপনাদের কোনো কাউকে আর হুমকি ধমকি যদি কেউ দেয়, আমি মনে করি আপনারা আঠাইশ তারিখ পর্যন্ত ধৈর্য ধরুন। উনত্রিশ তারিখ আপনাদের সারা জীবনের জন্য হয়তো ধমক বন্ধই হয়ে যেতে পারে, যদি আপনার যদি আপনারা ঐক্যবদ্ধ থাকেন। আপনাদের জনগণের শক্তির চেয়ে আর বড় কিছু নাই। জনতা রুখলে, জনতা দাঁড়ালে রুখবার সাধ্য কারো নাই। জনতা যদি জেগে যায়, কারো এই ক্ষমতা নাই রুখবার। আমি আপনাদেরকে বলি, এই মাটি থেকেই আমি বেড়ে উঠেছি, এই মাটিতেই আমি নিপাত যাব, এই মাটির সন্তান আমি, এই মাটিতেই আপনাদের সাথে বিচরণ করি। আমরা কিন্তু কেউই থাকবো না পৃথিবীতে, আমাদের পূর্বপুরুষরাও নাই, আমরা আছি, আমরাও থাকবো না, আমাদের ভবিষ্যৎ প্রজন্মরাও থাকবে না। এই কারণে একজন একজনের সাথে খারাপ ব্যবহার করলে আপনি মাপ চাওয়ার জন্য একদিন তাকে খুঁজে পাবেন না, আপনি মাপ চাওয়ার জন্য তাকে খুঁজে পাবেন না। এই কারণে প্রত্যেকটি মানুষকে আমরা যেন মূল্যায়ন করতে পারি, প্রত্যেককে যেন আমরা সম্মান জানাতে পারি, প্রত্যেকের ভালোবাসা নিয়ে যেন পৃথিবীতে যদি মৃত্যুর পরেও যেন বেঁচে থাকতে পারি, আমরা এই কাজটি করতে চাই। প্রিয় পূর্ণমতিবাসী, আপনারা জানেন আগামী উনত্রিশ তারিখ ভোট। আমি কিন্তু প্রথমে ভোটে দাঁড়ানোর সময় আমাকে অনেকেই বলেছেন, অনেকেই বলতে আমি বলবো অনেকেই না, কিছু মানুষ আমাকে বলেছেন আমাকে যে আমি অন্যজনের প্রার্থী হয়েছি, এটার প্রশ্নের আমার জবাব দিতে হয়েছে। আবার অনেকেই বলেছেন আমি নাকি ডামি প্রার্থী। আরে ডামি প্রার্থীর যদি এই অবস্থা হয়, মেন প্রার্থীর কি অবস্থা? আমি আমি বলতে চাই, মানুষ আমাকে ভালোবাসে। আর ছোট্ট বাচ্চা দিয়ে বলে বাসির খান, ওই মা বলে বাসির খান, ওই সন্তানেরা বলে বাসির খান। বাসির খান একদিনে তৈরি হয় নাই, বাসির খান তৃণমূল থেকে বেড়ে বেড়ে এখানে এসেছে। বাসির খানকে নিশ্চিহ্ন করা যাবে না। প্রশাসন সহ সবাই আমার, আমরা সবার প্রতি আমার শ্রদ্ধা আছে। প্রশাসন তো আমাদেরকেও ভালোবাসে। আমি প্রশাসনের সাথে সর্বোচ্চ সম্পর্ক রেখে চলি। আমি বুড়িচং উপজেলা প্রশাসন এমন কোন কর্মকর্তা নাই আমাকে খারাপ বলে, যারা এই এখন এখান থেকে বিভিন্ন জায়গায় বদলি হয়ে গিয়ে ও এখন পর্যন্ত ডিসির পর্যায়ে র্যাঙ্ক আছে, আমার সাথে যোগাযোগ হয়, আমাকে অনেক ভালোবাসে। আমি আপনাদেরকে বলি, প্রশাসন এবার একটি স্বচ্ছ সুন্দর নির্বাচন দিবে। গত একুশে মে আমাদের সদর দক্ষিণ উপজেলায় আপনারা দেখেছেন, ওখানে আব্দুল হাই বাবলু ভাই জননেতা, তিনি একসময় ছাত্রলীগের কুমিল্লার ছাত্রলীগের সভাপতি ছিলেন, অবিভক্ত শুধু দক্ষিণ উত্তর নয় সমগ্র কুমিল্লা ছাত্রলীগের সভাপতি ছিলেন, এজিএস জিএসবিপি ছিলেন, তিনি নির্বাচিত হয়েছেন। আমি এই সভা থেকে তাকে অভিনন্দন জানাই। আমি আরো বলতে চাই, দেখেন ওখানে মাননীয় অর্থমন্ত্রী, সাবেক অর্থমন্ত্রী মহোদয়ের ভাই, বর্তমান এমপি আহমদ লোটাস কামাল, মাননীয় মন্ত্রী, সাবেক মন্ত্রী মহোদয়ের ভাই ওখানে দাঁড়িয়েছিলেন। ওনাদের কি টাকার কোনো কমতি আছে? ওনাদের কি লোকজনের কোনো কমতি আছে? কিন্তু জনগণ যে রায় দিয়েছে ওনারাও ওনারাও মেনে নিয়েছেন, তাই না? তো ওনারা এত শক্তিধর হয়েও কিন্তু আজকে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হতে পারে নাই। তাই কি আমাদের উপজেলায় আপনারা বোঝেন কি নির্বাচন হবে? প্রশাসন আমাকে গতকালকে আমি আমাদের পুলিশ প্রশাসনের বুড়িচংয়ের সর্বোচ্চ কর্মকর্তা ওসি মহোদয়, ইউনো মহোদয় সহ এবং ডিজিআইএফ আমি বিভিন্ন স্তরের কর্মকর্তাদের সাথে আমার সাক্ষাতের সুযোগ হয়েছে। আমি ওনাদের কাছে একটা জিনিস জানতে চেষ্টা করেছি যে আমরা কি ভোট করব, আমাদের কি ভোটে আশ্বস্ত করতে হবে। ওনারা বলেছেন আপনাদের কোনো যদি অভাব অভিযোগ থাকে আমাদেরকে জানিয়ে দেন, আমরা আপনাদেরকে কমিটমেন্ট দিচ্ছি একটি স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন আমরা এই বুড়িচং উপজেলা উপহার দেব। আবার অনেকেই বলে ডিক্লেয়ার দিয়ে দেবে, কুমিল্লায় নিয়ে যাবে। আরে এমপি বড় না উপজেলা চেয়ারম্যান বড়? এমপি বড়। বড় কে? এমপি হচ্ছে মেম্বার অফ পার্লামেন্ট, মহান জাতীয় সংসদের সদস্য। এমপি সাহেবের ভোট কোথায় গণনা হয়েছিল? বুড়িচং উপজেলায়, ব্রাহ্মণপাড়া উপজেলায় না কুমিল্লা? বুড়িচং ব্রাহ্মণপাড়ায় গণনা হয়ে রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে। আপনারা জানেন কিনা আমি জানি না, এটা মিডিয়াতে আপনারা দেখেন। তাইলে বাপ আগে না পুত আগে? বাপ আগে না? তো আমরা পুতের ভোট বুঝে নিয়ে গন্ধ গিয়া কুমিল্লা, এটা হয়নি। তো আমরা বাপের আগে পুত দান করলে এটা কামও লাগেনি, লাগে না। তো আমাদের নির্বাচন, এমপি নির্বাচন গণনা করলে এখানে জীবনে কোনো সময় শুনছেন উপজেলার ভোট কুমিল্লা নিয়ে গনছে? এই মানুষের মনে গুজব, আরো কত কি গুজব হবে। এখন বলতেছে বাসির খান উপজেলা চেয়ারম্যান হলে সিএনজির নাকি জিপি চালু করবে আবার, এটা বলে না অনেকে।
আমি এখানে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা অবৈধ টাকা, আমি কেউ যদি বলতে পারেন এখানে দাঁড়িয়ে বাসির খান কারো কাছ থেকে একশো টাকা নিয়েছে, তাহলে আমি মাইক হাত থেকে ছেড়ে দিয়ে সোজা আমি আবার আপনাদের কাছ থেকে নির্বাচন বয়কট করে চলে যাব। আমি আপনাদেরকে বলে যাই, আমি বাসির খান কোনোদিন অবৈধ পথে যাই নাই, আমি কোনোদিন কারো মল করে কারোর কাছ থেকে টাকা খাই নাই, আমি কোনোদিন কারো কাজ করে দিয়ে আমি টাকা খাই নাই। আমি আপনাদেরকে বলি, যারা এই কথাটি বলেন, সিএনজি আমি যদি নির্বাচিত হই, সিএনজির জিপি আমি যতদিন চেয়ারম্যান থাকবো বন্ধ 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 থাকবে। আর কি অপপ্রচার করবে, কয়দিন পরে ভিডিও ক্লিপ ছাড়বে। আমি বললাম আগে আগে, আমি আরো আগে বলছি, ছাড়বে। বাসির খান একটা সাদাবাজ, বাসির খান মানুষ থেকে সাদা নেয়। আমি ঘোষণা দিলাম, এনে একজনও পাইলাম না। আপনারা ভিডিও ক্লিপ বানাইয়া এক হাজার, এক লাখ, দুই লাখ টাকা খরচ করে আমার ইজ্জত হরণ করতে চান। আরে জনগণের কাছে আইসা যান, প্রত্যেকটি জনগণ আমাকে মন থেকে ভালোবাসে। ওই ওই ভিডিও ক্লিপ বানিয়ে আমাকে ফেল করানো যাবে না এবারে নির্বাচনে। আমি আপনাদেরকে বলি, আপনারা ওই কাজটি না করে জনগণের কাছে যান, দাঁড়ে দাঁড়ে যান, চলেন না একটা ওপেন চ্যালেঞ্জ আমার থেকে গ্রহণ করেন। আমি তো আপনাদের থেকে বয়সে কম, আপনারা আমার কাছ থেকে অনেক সিনিয়র। আমি আপনাদেরকে একটি চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাই, আসেন না একটা ঈদ উৎসব করি, আসেন না, আর চার দিন বাকি আছে, আমরা চারজন প্রার্থীরা ভোটারের দাঁড়ে দাঁড়ে যাই, যাইয়া বলি, চারজন একসাথে বৈশা বলি, ভোট যাকে দেয় তাকেই আমরা ফুলের মালা পরাবো। এই কথা বলার সাহস আপনাদের যদি থাকে তাহলে বলেন, আজকে থেকে কোনো আর ঝগড়া হবে না। আমাদের, আমি সবাই সবসময় বলি যে তোমরা কোনো সময় ঝগড়া করবে না, দেখো না কি হয়। আঠাইশ তারিখ পর্যন্ত দেখো, আমি কিন্তু আরেকটা নির্বাচন উপজেলা পরিষদ করেছিলাম, আমি বলেছিলাম তিরিশ তারিখ ওই নির্বাচনটা হয়েছিল, আমি বলেছিলাম উনত্রিশ তারিখ পর্যন্ত ধৈর্য ধরো, ধৈর্যের সফলতা আসবেই আসবে আসবে। তিরিশ তারিখ আমাদের বিজয় হয়েছিল কিনা? হয়েছিল। অনেক এরকম হুমকি ধমকি অনেক কর্মীরা মার খেয়েছিল। ওই আজকের উপজেলা চেয়ারম্যান মহোদয় আমাদেরকে বলে গিয়ে নতুন নতুন মানুষকে নিয়ে আমাদেরকে বাদ দিয়ে আজকে দেখেন ওনার ঘরেও প্রার্থী, প্রার্থী না, যিনি ঘর ঘর সামলাইতে পারে না তিনি কি উপজেলা সামলাইতে পারবেন? আমি ওনারে শ্রদ্ধা করে বলি, আমি ওনার প্রতি সম্মান জানিয়ে বলি, ওনার উচিত ছিল ওনার ভাইকে ছেড়ে দিয়ে উনি নিজের নির্বাচন থেকে সরে দাঁড়ানো, কিন্তু উনি এই কাজটি করেন নাই। আমি মনে করি উনি এটা দায়িত্বের মধ্যে ওনার পড়ে নাই। কারণ হচ্ছে এক ঘরে দুইজন নির্বাচন করে, এটা শুনতে কেমন না ঘটনাটা?
আরে মশিউর ভাই যদি নির্বাচন করে, আমিও যদি করি, তাইলে তো আর নির্বাচন থাকেনি, থাকে না। তা আপনাদের বোধগম্য হবে উনত্রিশ তারিখ বিকালবেলা। আমি বিশ্বাস করি, আমি অনেককেই বলি, আমার এই গ্রামে আমারও আত্মীয় আছে, অন্য প্রার্থীর আত্মীয় থাকতে পারে, এটা অবাস্তবের কিচ্ছু নাই। আমি মনে করি আত্মীয়তার বন্ধন এটা একটা বিষয়, আর আমাদের ভোট অধিকার প্রয়োগ করা ভালোবাসার বন্ধন আরেকটা বিষয়, তাই না? আমি মনে করি আমরা সবাই মিলে যারা আমরা প্রার্থীরা আছি, আমরা যদি এক হয়ে আমরা নির্বাচনটা করি, তাহলে কোনো মারামারি হবে? হবে না। আমি বিশ্বাস করি এবারের নির্বাচনে মারামারি হওয়ার কোনো সুযোগ নাই। যারাই করবে তারাই পিছনে যাবে, যারাই হুমকি দিবে তাদের ভোট কমতে থাকবে। আনারসে হুমকি দেয়, আনারসের ভোট বাড়তেই আছে, বাড়তেই আছে। আরে দেখে নেন আপনারা পূর্ণমতিতে ভালোবাসা দিয়ে কি করা যায়, ভালোবাসা দিয়ে মানুষকে জয় করা যায়, পৃথিবী জয় করা যায়। ধমক দিয়ে পৃথিবী জয় করা যায় না। রুলিং চালিয়ে আপনি ক্ষমতায় টিকে থাকতে পারবেন, কিন্তু আপনি মানুষের ভালোবাসা অর্জন করতে পারবেন না, না, না। এই কারণে আপনাদেরকে বলি, একটু সংযত হবেন, একটু ধৈর্য ধরেন। ইনশাল্লাহ উনত্রিশ তারিখ আনারসের বিজয় ইনশাল্লাহ, ইনশাল্লাহ সুনিশ্চিত। আমি বক্তব্য আরো দিতাম, পূর্ণমতিতে আমার বক্তব্য অনেক অনেক দিতে মন চায়, আমার মনের মতো অনেক আবেগ জমা রয়েছে। প্রিয় পূর্ণমতিবাসী, আমি আপনাদের সন্তান, আমি আপনাদেরই ভাই, আমি আপনাদের সাথে সুখে দুঃখে ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকবো। আমাকে আপনাদেরকে ক্ষতি করার আগে আমার হাতে হাত করা করাতে হবে। বিনা কারণে কারো যদি আঘাত আসে, আগে আমার গায়ে আঘাত আসতে হবে, তারপর আমাদের এই লোকজনের গায়ে আঘাত আসবে। আমি আপনাদেরকে বলি, আমরা কিন্তু রাজনীতি করতে করতেই এখানে এসেছি, আমাদের শুধু ধমক দিয়ে লাভ নাই। আমি মহান সৃষ্টিকর্তারে ছাড়া আর কাউকে ভয় করি না। আমি আমি মৃত্যুরে পরোয়া করি না, জানি মৃত্যু একটু পরে স্ট্রোক করলে মানুষ মরে যায়, যায়নি? আমি মহিলা, আরে মরে যাবো, এটা ভয় পেয়ে লাভ আছে? আমি আল্লাহর ইবাদত আকাম হুকুম আমি পালন করার চেষ্টা করি, আমরা সবাই চেষ্টা করি। আপনাদেরকে বলি, আগামী উনত্রিশ তারিখ আমার হৃদয়ের সবটুকু আবেগ দিয়ে বলে যাই, আমি আপনাদেরকে ভালোবাসি, আমি আপনাদেরকে ভালোবাসি। আপনাদের ভালোবাসা আমি আমি আজকে অভিভূত, আমি আনন্দিত, আমি গর্বিত। আমার মায়েরা যারা আমার লাইভটি শুনছে, আমি মায়েদের কাছে অনুরোধ করব, আমার বোনদের কাছে অনুরোধ করব, আপনাদের প্রিয় সন্তানকে একটি একটি করে ভোট দিয়ে আগামী উনত্রিশ তারিখ যদি বিজয় সুনিশ্চিত করেন, তাহলে বুড়িচংয়ের মানুষ শান্তিতে থাকবে, বুড়িচংয়ের মানুষ সম্মানিত হবে, বুড়িচংয়ের প্রত্যেকটি মানুষ তার আবেগগুলো আমার কাছে গিয়ে বলতে পারবে। আমার বিশ্বাস আপনারা আগামী উনত্রিশ তারিখ যদি একটু কষ্ট করেন, আজকে থেকে আগামী দিন সকাল থেকে ভোটারদের বাড়ি বাড়ি যাবেন এবং ভোটটা কাজ করার চেষ্টা করবেন। আমি যারা অন্য দলের আমার প্রিয় শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ আছেন, আমি আপনাদেরকে বলি, দল বিবেচনায় না নিয়ে এইবার শুধু আমাকে একটু আপনাদেরকে সম্মানিত করার জন্য ভোট কেন্দ্রে আপনার লোকজনকে নিয়ে একবার নিয়ে ভোট কেন্দ্রে আসবেন। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে, রিক্ত আমি সিক্ত আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। প্রিয় পূর্ণবাসী, ধন্যবাদ। উনত্রিশ তারিখ সারাদিন আনারস মার্কায় ভোট দিন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।